আসসালামু আলাইকুম বন্ধুরা, এই মুহূর্তে দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকেই আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি Animals Lover ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমার আজকের ভিডিও পাতলা পায়খানায় আক্রান্ত গরু নিয়ে। ভিডিওতে যে গরুটি দেখতে পাচ্ছেন এটি পাতলা পায়খানায় আক্রান্ত একটি গরু। বেশ কয়েকদিন থেকেই তীব্র মাত্রায় পাতলা পায়খানা করতেছে। তো চিকিৎসা ইনজেকশন সালফাডিমিডিন গ্রুপের ইনজেকশন দিতে হবে, ডায়াডিন 50 ml গভীর মাংসে দিতে হবে, কারণ এটি অনেক বড় একটি গরু। 50 থেকে 60 ml গভীর মাংসে প্রথম দিন দিতে হবে এবং দ্বিতীয় দিন প্রথম দিনের অর্ধেক মাত্রায়, অর্থাৎ আজকে যদি আমি 60 ml injection এই পশুটিকে পুশ করি তাহলে আগামীকাল থেকে একে 30 ml গভীর মাংসে 3 থেকে 5 দিন কন্টিনিউ করতে হবে। ইনজেকশন অ্যান্টিহিস্টামিক ইনজেকশন এস্টাবেট অথবা হিস্টাবেট 100 কেজি দৈহিক ওজনের জন্য 10 ml করে গভীর মাংসে 3 থেকে 5 দিন কন্টিনিউ করতে হবে। জ্বর থাকলে জ্বরের চিকিৎসা দেওয়া লাগতো, যেহেতু গরুটির জ্বর নেই, টেম্পারেচার স্বাভাবিক আছে, তাহলে এখন আমি জ্বরের ইনজেকশন দেব না। অনেক ক্ষেত্রেই দেখা যায় অতি তীব্র মাত্রায় জ্বর থাকার কারণেও পাতলা পায়খানা করে, কিন্তু এটি ফুড পয়জনিং কারণে পাতলা পায়খানা হয়েছে। তো এখানে জ্বরের ইনজেকশন দেওয়া লাগবে না, আমরা শুধু পাতলা পায়খানার ইনজেকশন দেব, সালফাডিমিডিন গ্রুপের ইনজেকশন এবং সহযোগী চিকিৎসা অ্যান্টিহিস্টা বা হিস্টাবেট, স্টাবেট এইগুলো ইনজেকশন আমরা দিয়ে দেব। এ সময় আপনাকে কিছু খাবার দাবার বেছে খাওয়াতে হবে, যেমন কাঁচা ঘাস। কাঁচা ঘাস দেওয়া যাবে না, কাঁচা ঘাস, ভুট্টার পাতা এগুলো খাইলে এখন পাতলা পায়খানা আরও বেশি হবে। যে কয়দিন কন্ট্রোল না হয়েছে এ কয়দিন আপনাকে এই সমস্ত কাঁচা ঘাস থেকে বিরত রাখতে হবে। খুদের ভাত, চা, ভুট্টা ভাঙা, চাল ভাঙা, চালের অতিরিক্ত চালের কুড়া খাওয়ানো, এইসব খাবার থেকে ফিট, বিশেষ করে ফিটটা আরও বেশি ক্ষতিকর, খাওয়ানো যাবে না। এবং যা আমরা গ্রামে ধান ভাঙা, ভুট্টা ভাঙা এগুলো এক জায়গায় করে খুদের ভাত রান্না করে একসাথে সব কিছু খাওয়াই, কিন্তু পাতলা পায়খানার মধ্যে যদি আপনি এই খাবারগুলো খাওয়ান তাহলে আরও বেশি হবে। এই জন্য খাবারগুলো আপনাকে নিয়ম মেনে এগুলো বন্ধ করতে হবে। কাঁচা ঘাস সহ এই যে নিয়ম খাবার কথাগুলো বললাম আমি, এগুলো আপনাকে বন্ধ করতে হবে, না হলে পাতলা পায়খানা কন্ট্রোলে আসবে না। সেই সাথে আপনাকে ভেট স্যালাইন খাতে হবে, স্যালাইন, ইলেকট্রোলাইট, গ্লুকোলাইট, রেনালাইট যে স্যালাইনগুলো আছে এগুলো পানির সাথে মিশিয়ে পশুর চাহিদা অনুযায়ী আপনারা যত বেশি স্যালাইন খাওয়াতে পারেন তাড়াতাড়ি ইনশাল্লাহ কন্ট্রোল হয়ে যাবে। আর যদি আপনি বোলাস আইটেমে যান, যে ইনজেকশন করাবেন না, তাহলে আপনার বোলাস আইটেমের জন্য সালফাডিমিডিন গ্রুপের যে বোলাস আছে, যেমন সালফা 3, ডায়াডিন, সালফোন, এই ট্যাবলেটগুলো, যেমন ট্রাইসালফা, এটা হচ্ছে বায়োজিন কোম্পানির, সালফাডিন হলো একমি কোম্পানির, সালফা 3 হলো রেনাটা কোম্পানির, সালফোন হলো অপসনিন কোম্পানির। এগুলো ওষুধ মধ্যে থেকে যে কোনো একটি ওষুধ প্রতি 35 কেজি দৈহিক ওজনের জন্য, অর্থাৎ একটি বাছুর গরুর ওজন যদি 35 কেজি হয় তাকে পুরোটাই খাওয়াতে হবে। আর এই গরুটির ওজন অনেক বেশি হবে, 200 কেজি যদি হয় সেই হিসেবে 35 কেজি বডি ওয়েট ধরে কয়টি ট্যাবলেট পায় এই ট্যাবলেটটা আপনার প্রথম ডোজ করাতে হবে এবং দ্বিতীয় ডোজ থেকে এর অর্ধেক মাত্রায়। প্রথমে যদি আমরা এই গরুটিকে 6টি ট্যাবলেট খাওয়াই তাহলে দ্বিতীয় দিন থেকে আমরা এই গরুটিকে 3টি ট্যাবলেট খাওয়াবো। 3টি ট্যাবলেট খাওয়ালেই ইনশাল্লাহ আমাদের নিয়মটা আমাদের কমপ্লিট হয়ে গেল, ডোজটা আমাদের ইনশাল্লাহ কমপ্লিট হয়ে যাবে। কিন্তু প্রথম দিনের মাত্রার মতো দ্বিতীয় মাত্রায় এভাবে খাওয়ানো যাবে না। তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনার খামারের সুস্থতার জন্য নিয়মিত কৃমিনাশক ওষুধ খাবেন, টিকা বীজ ব্যবহার করবেন। অসুস্থ হলে সুস্থ পশু থেকে আলাদা রেখে যথাযথভাবে চিকিৎসার ব্যবস্থা করবেন। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। সবার আগে নতুন নতুন ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। আল্লাহ হাফেজ।